শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। বলেছেন নবী, যৌতুক প্রথা সবই বিলকুল হারাম। শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। কথা বলেন ঠিক কি না? যৌতুক নিলে ঈমান থাকবে? কথা বলেন। যৌতুকতা সর্বনাশা, কেড়ে নিলে বুকের আশা। যৌতুকতা সর্বনাশা, কেড়ে নিল বুকের আশা। কত মায়ে জীবন দিল, কত বোনে জীবন দিল যৌতুকেরই দায়। শোনো বাংলার মুসলমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান। মেয়ের বাবা কান্দে বসে, ছেলের বাবা মুচকি হাসে। মেয়ের বাবা কান্দে বসে, ছেলের বাবা মুচকি হাসে। পরের টাকায় কিনবে বাড়ি, পরের টাকায় কিনবে গাড়ি, কিনবে ভিসিআর। শোনো বাংলার মুসলমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান। কত হাজি গাজী মৌলবি মুন্সি, কেউ ছাড়ল না যৌতুক লোভী। এরা বাকি বলে, বাবু হাফেজ মানুষ, মৌলানা মানুষ, আপখোশে যা দেবেন তাই, একের আরও নেওয়ার লোভ, চুক্তি করে না, আরও নেওয়ার লোভ, মানে যত দিবে তত নেবে। কত হাজি গাজী মৌলবি মুন্সি, কেউ ছাড়ল না যৌতুক লোভী। তো সবাই পরে, সবাই মরণ ফাঁদে পা দিয়াছে, সবাই মরণ ফাঁদে পা দিয়াছে যৌতুকেরই দায়। শোনো বাংলার মুসলমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান। শোনো বাংলার মুসলমান, যৌতুকেরই লোভে হারায় না ঈমান। যৌতুক নিলে ঈমান থাকবে? কথা বলেন, থাকবে?